এই যে ইলিশটা হাতে আছে, ডায়মন্ড হারবার নদীর পুরো জ্যান্ত ইলিশ বলতে গেলে।
এই যে ইলিশ আছে।
ও মানে আমার ক্যামেরায় ধরছে না এত বড় ইলিশটা, দেখুন মানে একদম টাটকা ইলিশ। ডায়মন্ড হারবারের হুগলি নদীর এই যে গঙ্গা, গঙ্গার পাশের এই নদীরই মাছ, ইলিশ মাছ।
আপনার
এই যে তাহলে মানে বরফ নিয়ে যাচ্ছে। এর ফাঁকে আপনাদের একটা মাছ দেখায়, দেখুন কুত্তার জিভ, চাইনিজ পমফ্লেট বড়।
চাইনিজ
বাহ বাহ, এ তো বিশাল, বাহ বাহ, দেখাও।
আটশো টাকা মাছ। এটা আটশো টাকা রেট আছে, কিন্তু ডিম আছে বলে ষোলোশো টাকা।
নমস্কার সবাইকে, সুন্দরবনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, পশ্চিমবঙ্গের সব থেকে বড় ইলিশ মার্কেট। তো আপনারা সবাই জানেন যে ইলিশের সিজন চলছে। তো ইলিশ মাছ মনে বা বলতে বুঝতে পারছেন যে বাঙালির একটা আবেগ জড়িয়ে আছে ইলিশ মাছে, কারণ ইলিশ মাছের যেমন স্বাদ তেমন তার লুকিং। তো এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার চারিদিকে কিন্তু নৌকো আছে, আর ঠিক তার পাশে দাঁড়িয়ে আছি গঙ্গা, গঙ্গার পাশেই দাঁড়িয়ে আছি। আর আপনাদের দেখাবো যে এই গঙ্গা থেকে যে ইলিশ মাছগুলো ধরে মানে ধরছে, যে এই ট্রলারগুলো যে ধরছে কিভাবে, সেটাই আপনাদের দেখাবো। আর কি কত বড় সাইজের ইলিশ মাছ পড়েছে সেটাইও আজকে আপনাদের দেখাবো। আর তিনাদের সঙ্গে কথা বলাবো যে কতটা কত ইলিশ মাছ পড়েছে কিংবা কত সাইজের ইলিশ মাছ, সেগুলোও আপনাদের দেখাবো। তো চলুন দেখতে থাকুন আজকের ভিডিও, তারপরে আপনাদের যে পাইকারি মার্কেট আছে নাগেন্দ্র বাজারে সেখানেও নিয়ে যাব। তো চলুন আজকের ভিডিওটা দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। মাছ পড়েছে আজকে ইলিশ মাছ, কত সাইজের হবে?
ওই গোটা পনেরো পড়ে। হ্যাঁ, বাচ্চা ওই আড়াইশো দুশো তিনশো।
আড়াইশো, দুশো, তিনশো।
হ্যাঁ, নৌকোতে বরফ রাখবো, আবার রাত্রে জাল দেবো।
ইলিশ মাছগুলোকে রাখার জন্য এই যে বরফ এসছে, এই বরফগুলো এই কাকু মাথায় করে নিয়ে ওই নৌকোতে চলে যাবে। যেহেতু গঙ্গা চারিদিক থেকে পানা নোংরা সবকিছু ভেসে ভেসে আসছে, এইখানে বরফ নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই এইরকম ইলিশ মাছ পড়েছে?
হ্যাঁ, ওই ছ আটটা দশটা এরকম পড়ে।
কতগুলো পড়েছে? আট দশটা পড়েছে। মানে কখন থেকে জাল দিচ্ছেন?
এই ঘন্টা খানেক,
ঘন্টাখানেক। মানে কতজন আছেন এই নৌকাতে?
পাঁচজন।
পাঁচ ছজন, মাত্র আট দশটা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ কম এখন।
মানে অনেকটা কষ্ট করতে হচ্ছে তো।
হ্যাঁ,
মানে আপনারা কি নৌকাতে খাওয়া দাওয়া সব করেন?
সব নৌকোতেই সব।
আচ্ছা, এই যে নৌকোতে যারা আছে সব কি আপনাদের পরিবারের সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পরিবার।
উনি কি আপনার বাবা নাকি দাদা?
না, ও দাদা।
আপনার নিজের দাদা?
না, আমি পাড়ার।
পাড়ার দাদা। আচ্ছা আচ্ছা, তাহলে এই দশ পনেরোটা মাছ কি এত বরফ লাগবে?
না, এই বরফ থাকবে কলেজটারে।
ও আচ্ছা, স্টোরে, আপনাদের স্টোরে বরফ থাকবে, ওই বরফগুলো মানে রেখে দেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আবার জাল কখন পাতবেন?
আবার রাত সেই দু দুটোর সময়।
এখন কি না এগুলো কি নামলে জল আছে?
হ্যাঁ, জল এতটা হবে।
আচ্ছা, একটু ইলিশটা হাতে দেবেন। দেখুন বন্ধুরা, এই যে ইলিশটা হাতে আছে, ডায়মন্ড হারবার নদীর পুরো জ্যান্ত ইলিশ বলতে গেলে। এটা এক ঘন্টা আগে এ এই গঙ্গার নদীতে ছিল, তাই তো? এক ঘন্টা আগে নদীতে, এই নদীতেই ছিল ইলিশটা। আর ইলিশের সাইজটা দেখতে পাচ্ছেন, তিনশো থেকে চারশো গ্রাম হবে, তিনশো দুশো তিনশো হয়ে যাবে তো, দুশো তিনশো গ্রাম ওজনের ইলিশ হয়ে যাবে। এই ইলিশটা পুরো একদম জ্যান্ত ইলিশ। তো আপনারা যারা বলেন এই ইলিশগুলো ভালো নয় কিংবা জ্যান্ত নয়, অনেক দিনের ইলিশ, তো এই ইলিশ মাছটাকে দেখে আপনারা বলুন যে এই ইলিশ মাছটা কেমন। দেখুন কতটা সুন্দর লাগছে, কিন্তু এনা এনাদের পরিশ্রম, মানে অনেকটা পরিশ্রম জড়িয়ে আছে এতে, এই ইলিশ মাছটা ধরার পিছনে। আর দেখুন কতটা কষ্ট করে এনারা এই যে বরফ নিয়ে আসছেন কাদাতে করে, এক গলা জলে নেমে তারপরে নদীতে যাচ্ছে এবং মাছ ধরছে একসঙ্গে সবাই। অনেকটা কষ্ট। এই আস্তে আস্তে আস্তে, এখানে একটু স্লিপ আছে দেখুন। অনেকটা কষ্টের মধ্যে, পরিস্থিতির মধ্যে এনাদেরকে মানে মাছ ধরতে হয়। দাদা, এই মাছটা নিয়ে নেবেন একটু। তো এনাদেরকে বলতে দেখুন, ওনাদের যে কষ্টের যে ফল, যেটা ইলিশ মাছটা, সেটা আমার হাতে তুলে দিয়েছে। আর এই বরফগুলো স্টোর করে রাখবে, আবার রাত্রে মাছ পড়লে সেগুলো আবার দিয়ে রাখবে। অনেক কষ্ট, অনেক কষ্ট সত্যি, মাছগুলো ধরতে অনেকটাই কষ্ট। আর দেখুন হাতে ইলিশ মাছ। এ নিন, অনেক ধন্যবাদ। এনাদের এই দশ পনেরোটা পড়েছে। আবার রাত্রে কবার জাল দেবেন? মানে এখন থেকে আবার কালকের এখন অবধি রাত্রে একবার দেবেন, কালকের এত দেবেন, মানে দুবার জাল দেবেন, তাই তো?
ওই রাত্রে একটা দেবো, আবার কালকে এমন। হ্যাঁ, দুবার জল দেবো এখন।
আচ্ছা, মানে দিয়ে আবার কালকের এমন টাইমে এসে মাছগুলো সব বিক্রি করবেন।
হ্যাঁ
আপনাদের কি সারা বছর কি এরকমই মাছ, এই ব্যবসা করে জীবনযাপন চলে?
হ্যাঁ, এই এই ব্যবসাই আমাদের। হ্যাঁ
এই একটাই নৌকো না আরো নৌকো আছে?
হ্যাঁ, নৌকো আছে, এখন একটাতে নিয়ে এসেছি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হাওড়া জেলা আটান্ন গেট।
হাওড়া জেলায় বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এখানেই সব থাকছি।
এখানে কি থাকেন, মানে ফ্যামিলি নিয়ে থাকেন?
না না না, বাড়ি হাওড়া জেলা, এই নৌকোতেই থাকি আমরা।
নৌকোতে? এটা কি আপনারই নৌকো?
হ্যাঁ, এখানে এসছি।
মানে ওখান থেকে মাছ ধরতে এসছেন? এনার বাড়ি হচ্ছে হাওড়া জেলায়, এই ডায়মন্ড হারবারের হুগলি নদীর।
যে ওই যে হাওড়া জেলা উলুবেড়িয়া বলে, ওর ওই পাশে যে আটান্ন গেট, শ্যামপুর থানা।
আচ্ছা হ্যাঁ, শ্যামপুর থানা। আচ্ছা, মানে মাছের জন্যই এসছেন, আবার চলে যাবেন ওখানে?
হ্যাঁ, মাছের আবার চলে যাবো দশ দিন পরে।
দশ দিন পরে চলে যাবেন।
হ্যাঁ
ও মানে এরকম ঘুরে ফিরে সব মাছ ধরেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, দেখুন আমরা ভাবছি যে এখানকার লোকাল, কিন্তু এনারা এখানকার লোকাল নয়।
না, এখানে লোকাল কেউ নেই, সব না না, সব ওই দিক ছাড়ার আছে।
লোকাল কেউ নেই, যত নৌকো আছে কোনো লোকাল নেই।
কিছু ওই তোমার ওই রায়চক বলে, রায়চকের আছে, তারপর কুকড়াহাটির আছে,
আচ্ছা, রায়চক, রায়চক, কুমড়োহাটি। আচ্ছা, ডায়মন্ড হারবার থেকে এসছে,
এইরকম সব জায়গার আছে। এইখানকার আর স্থানীয় নেই কেউ।
স্থানীয় নেই তাই তো?
না,
আচ্ছা, তো আপনারা কি কি মাছ ধরেন মানে সারা বছর?
ওই তো সেই ভোলা মাছ বলে, তোপসে মাছ বলে, ইলিশ মাছ, ফেঁসা মাছ।
বমলা টমলা ধরেন না?
না, সেসব বাইরে, কমলা বাইরে, বেংদিয়া, সেটা আমরা ধরি না, আমাদের সব ইলিশ জাল।
আচ্ছা, বুন্দি বুন্দি জাল না কি বলে যেটা, বেন্দি জাল, ও মানে আপনার ওই ফাঁসের জাল করেন, মনোফুলির জালে কার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেংদি জাল আমরা ধরি না সব।
ও এখানে এই কটালটাই আপনারা থাকবেন, আবার চলে যাবেন?
আবার চলে যাই, আবার ফের কোটালে আসবো, আবার সেই একাদশী দ্বাদশী দিয়ে আবার আসবো।
আবার কি পরে আসবেন নাকি? আবার কটালে আসবেন? একাদশী দ্বাদশী। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। হ্যাঁ, আবার কোনো একদিন আবার দেখা হবে।
হ্যাঁ।
মানে আপনারা শুনলেন জেঠু, আপনাদের কি মানে ইলিশ মাছ পড়েছে?
ওই সব ওই রকম
আপনাদের তো অনেক কষ্ট, মানে এই যে জীবনযাপনটা,
কষ্ট। হ্যাঁ, কষ্টর ফলাফল দেয় দিতে পারছে না সরকার, দিচ্ছে না।
মানে ভগবান তাকাচ্ছে না।
না, সরকারও মৎস্যজীবীদের কিচ্ছু করতে হচ্ছে না,
আচ্ছা, মৎস্যজীবী আপনারা যে বলছেন, আপনাদের কি কিছু মৎস্যজীবীদের কিছু টাকা পয়সা সরকার কিছু দেয় নৌকো করার জন্য হোক?
কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয় না। সরকার আমাদের যে মেরে দিচ্ছে।
তো অনেকটা কষ্টে মানে এই নদীর উপরে।
হ্যাঁ, আমরা এই হ্যাঁ ইলিশ মাছ ধরবো, আমাদের ইলিশ মাছ ধরতে হবে, এই কিচ্ছু সাহায্য করতেছে না। যারা ওই বেংড়ি জাল ধরতেছে, চুনোপুঁটি করতেছে, তাদের সাহায্য করতেছে। হ্যাঁ, তারা সব বীজ মেরে দিচ্ছে, সব চুনোপুঁটি তো তারা নিয়ে নিচ্ছে বেংড়ি, কিন্তু আমরা বাছাই মাছ ধরবো তাও বাদই হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা সব নিয়ে নিচ্ছে,
হ্যাঁ, অমুক এতে সব বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে, ঠিক ঠিক।
হ্যাঁ, কিন্তু এগুলো কি ঠিক বলো? আমরা মৎস্যজীবী।
আপনাদের কি মানে ইলিশ মাছ পড়েছে এখন?
ইলিশ মাছ পড়েছে ওই ছটা না সাতটা পড়েছে।
ছ সাতটাই পড়েছে মাত্র।
হ্যাঁ,
কত কত বড় জাল এড়েছিলেন?
জাল হয়েছিল অনেক বড়,
কত ফুটের জাল?
কত ফুট বলি বলো তিনি
মানে এখান থেকে কত দূর হতে পারে একটা আন্দাজ আছে তো? যে
জাল এখান থেকে ওই সে বুয়া,
ওই সে বোয়া, কোন বোয়া বলতে হয়?
হ্যাঁ ওই সে বুয়া, ওই যে ওই যে লই করে সেই মিডিলে বুয়া আছে না,
সেই যে সে ওই যে একটা ছোট মতন বোয়া দেখা যাচ্ছে যে, এত দূর মাত্র পাঁচটা সাতটা মাছ পড়েছে,
হ্যাঁ ওই বুয়া, এত দূর জাল। হ্যাঁ, ওদের আবার এই স্টিমার গেলে জালের উপর দিয়ে জাল কেটে দিচ্ছে।
জাল কেটে দেয়। হ্যাঁ, সেটাও আবার ক্ষতি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, সেও ক্ষতি, আর বলা যাবে না।
হ্যাঁ, জেলেদের কিচ্ছু নেই গো।
অনেক কষ্টে তো আপনাদের করতে হয়, হ্যাঁ, সংগ্রামী জীবন একদম বলতে গেলে।
হ্যাঁ,
আপনাদের রান্না খাওয়া দাওয়া সব কি এখানেই?
সব এখানে করতে হবে।
দেখুন এখানে পুরো সংসার নিয়ে চলে এসেছে, তেল মশলা সবকিছু নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, সব কিছু আছে।
আর দেখুন এর ভিতরে একদম ভিতরে ঢুকিয়ে সব বসে গল্প করছে। আপনারা যে এরকম মানে পাঁচ সাতজন আছেন, একদিনের সারাদিনের মাছ পুষিয়ে যায়, যে সবার যে একটা ভাগের ব্যাপার থাকে তো
ভগবান দিলে সব পুষে, আর না দিলে কিচ্ছু হয় না, লস হয়ে যায়, হ্যাঁ, বেকার হয়ে যায়, তেল খরচা, এ খরচা।
লস হয়ে যায়, তাই তো? তেল আছে, খরচা আছে, প্রত্যেকের একজনে তো সারাদিনে তিন চারশো টাকা একটা যে যার একটা তো মজুরি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন এই দাদা অনেক কষ্ট করে আমাকে মানে ইলিশ মাছটা দেখাচ্ছে। এই ইলিমা ইলিশ মাছটা ধরতে কিন্তু আপনারা ভাবছেন যে মানে একটা সহজ ব্যাপার, কিন্তু সহজ ব্যাপার নয়। দাদা আপনার নাম কি?
জীবনদীপ মিদ্যে।
জীবনদীপ মিদ্দে।
মিদ্যে।
বাড়ি কোথায়?
আটান্ন মানে হাওড়া জেলা।
হাওড়া জেলা আটান্ন। মানে এই ইলিশ মাছটা কি একদম কি জ্যান্ত নাকি মানে জ্যান্ত কিছুক্ষণ আগে জ্যান্ত ছিল?
হ্যাঁ হ্যাঁ।
একটু দেখি। ও মানে আমার ক্যামেরায় ধরছে না এত বড় ইলিশটা, দেখুন মানে একদম টাটকা ইলিশ। আপনারা যদি কেউ ইলিশ মাছ কিনতে চান, আচ্ছা এখান থেকে কেউ যদি কেউ কিনতে চায় আপনারা ডাইরেক্ট দিয়ে দেন তো?
আড়ত আড়ত।
ও এখান থেকে বিক্রি হয় না? ও হো, এখানে একটা নতুন মানে এখান থেকে আপনারা ইলিশটা এলে এরকম টাটকা ইলিশ পাবেন না, কারণ এনারা হচ্ছে আড়তদারকে ছাড়া কাউকে দেয় না ইলিশগুলো। এইটা আপনারা জেনে নিন। এই যে নৌকোগুলো দেখুন, ইলিশ মাছটা একদম টাটকা ইলিশ, মানে একদম কি বলবো। এই দেখুন। আচ্ছা এটা কি এখানেই থাকবে না?
ওখানে।
আচ্ছা এখানে। আরে এদের কি বীজ হয়েছে?
হ্যাঁ
ওই ওই ইলিশটায় বীজ হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ।
ও বাহ। আচ্ছা এই যে ইলিশ মাছগুলো পড়েছে, এই মাছগুলো কি দুপুর থেকেই মানে একবার জালেই পড়েছে তাই তো?
না না না, তিন তিন দিন।
তিন দিনের মাছ।
তিন দিন, হ্যাঁ
আচ্ছা বরফে স্টোর করা আছে তাই তো? এটা কি আজকের বিক্রি হবে না আজকের বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, আজকে বিক্রি হবে।
আচ্ছা এইগুলো তো মার্কেটে সাতশো টাকা, ছশো আটশো টাকা এরকম তো রেটে এ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপনারা যে বিক্রি করছেন মানে একে যে মানে আড়তদারকে অনেকটা কমে তো বিক্রি করছেন নাকি?
আমাদের অকশানে যা দাম হবে হবে।
অকশানে যা রেট উঠবে তাই তো, সেই রেটে মানে আপনাদের পছন্দ হলে দেবেন, নয়তো
হ্যাঁ। না মানে এই মাছ তুলতে কি পঞ্চাশ ধরো পনেরোটা কুড়িটা পাইকার থাকবে, তারা নিজেদের মধ্যে যত ডাকেও তুলতে পারবে, যে বেশি দাম তুলবে সে পাবে।
হুম হুম আচ্ছা মানে ওখানে যারা আড়তদার আছে নাগেন্দ্র বাজারে তারা রেট তুলবে এই মাছ দেখে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রেট তুলবে এই মাছ দেখে, হ্যাঁ। তারপরে ওই যে দামে বেশি পারবে তাকেই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, যে আগে বেশি দামে কিনতে পারবে তাকেই আপনি মাছটা দেবেন।
হ্যাঁ, তাকেই হবে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পুরো জ্যান্ত ইলিশ এই ডায়মন্ড হারবারের হুগলি নদীর এই যে গঙ্গা, গঙ্গার পাশের এই নদীরই মাছ, ইলিশ মাছ। তাহলে মানে ভাবতে পারছেন তো মানে কতটা সুন্দর মানে টাটকা ইলিশ।
আর তার সঙ্গে ওখানে ভোলা মাছও আছে। এটা ভোলা তো নাকি? ভোলা মাছ, দেখুন ভোলা মাছ, ভোলা মাছ আছে, ওর নিচে ইলিশ মাছও আছে। এই যে এই যে শুরু হচ্ছে নাগেন্দ্র বাজার। আর এইদিকে সোজা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাকদ্বীপ বকখালি যাওয়ার রাস্তা, আর ঠিক তার উল্টো দিকে এইদিকে হচ্ছে ডায়মন্ড হারবার, আমতলা, ধর্মতলা। তো ঠিক এই জায়গাটা হচ্ছে নাগেন্দ্র বাজার, ডায়মন্ড হারবারের যে জেঠিঘাট আছে, জেঠিঘাটের পরেই হচ্ছে নাগেন্দ্র বাজার, যে মাছের আড়ত, ইলিশ মাছের আড়ত, সব থেকে একটা বড় আড়ত পশ্চিমবঙ্গের। তো চলুন ভিতরে যাওয়া যাক, তারপরে আপনাদের দেখাচ্ছি কীরকম কি ইলিশ আছে। সামনে ঢুকতেই দেখতে পাচ্ছি যে লোটে মাছ আছে, কালারিং লোটে দেখতে পাচ্ছেন, লোটে মাছ, এদিকটা লোটে মাছ, আর পাঙাশ আছে,
শিমুল মাছ,
শিমুল, শিমুল, আচ্ছা শিমুল মাছ বলে। আর এটা হচ্ছে ভেটকি, মানে নদীর ভেটকি, তাই তো? আর ওটা কি মাছ আছে? এটা মধুভোলা। তো এদের রেটটা তো অনেক বেশি নাকি? মধুভোলার রেট
ও তিনশো কুড়ি টাকা, তিনশো টাকা করে হবে।
তিনশো কুড়ি টাকা। আর এগুলো পমফ্রেট, পমফ্রেট দেখুন লাল চিংড়ি আছে, আর এগুলো পমফ্রেট আছে, বাগদা আছে, এই যে পমফ্রেট আছে দেখুন, পমফ্রেটের সাইজগুলো কিন্তু ভালোই আছে সাইজগুলো। আর এই দেখুন ইলিশ। দাদা এই ইলিশের দাম কত আছে?
ওই ইলিশটার দাম আছে তোমার পঁচিশশো, তেইশশো টাকা করে হবে, তেইশশো টাকা, দেড় কিলো ওজন আছে।
তেইশশো টাকা কিলো। কতদিনের মাছ এটা?
কারেন্ট মাছ, একদম টাটকা মাছ, সকালের মাছ, সকালবেলা ধরা।
টাটকা মাছ। আচ্ছা। আর এই যে সোজা যাচ্ছে নাগেন্দ্রবাজার পাইকারি হোলসেলার দোকান, তো ওর ভিতরে গিয়ে আপনাদের দেখাবো কতটা ক্রাউড আছে, কতটা ভিড় আছে। দেখুন কীভাবে পাইকারি বাজার চলছেন, বুঝতে পারছেন তো? এখানে আজকের তাও অনেক কম, আজকের অনেক মানুষের মানে পাইকারি অনেক কম দেখতে পাচ্ছি। সবে শুরু হয়েছে, আরও বাড়বে, আরও একটু সন্ধ্যার দিকে আরও বাড়বে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন এখানে পমফ্রেট পাইকারি চলছে, এই যে পমফ্রেট, পমফ্রেটের পাইকারি চলছে। নাগেন্দ্র বাজারের ভিতরে প্রবেশ করে গেছি, এখানে অনেক পাইকারি মাছ বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন সবাই মাথায় মাথায় করে নিয়ে চলে যাচ্ছে, ওগুলো বিক্রি হয়ে গেছে। যেহেতু এখানে অকশানে বিক্রি হয় তার জন্য মাছগুলো বিক্রি হয়ে চলে যাচ্ছে। তো এদিকটা দেখুন, এখানেও পাইকারি দোকান আছে, চারিদিকটা হচ্ছে পাইকারি দোকান। এর ফাঁকে আপনাদের একটা মাছ দেখাই, দেখুন কুত্তার জিপ। এই মাছগুলো দেখুন, দারুণ মাছ কিন্তু। মাছ দেখাচ্ছি দেখুন, রূপা পাটিয়া, দারুণ মাছ, সাপের মতন পুরো সাদা রঙের রূপা পাটিয়া। দোকানের হয়ে কাজ করছো নাকি?
না, আমরা একটা মানে কি ওই দোকান ধরো না তো, হ্যাঁ, এই দোকানে হয়ে কাজ, মালিকের আন্ডারে কাজ।
মানে এই দোকানে হয়ে কাজ করছো, মানে মালিকের আন্ডারে? আচ্ছা, মানে তোমাকে কি কাজ করতে হয় কি?
এই আমাদের মানে কি গাড়ি থেকে মাছ আসে, ওইগুলি লাভানো হয়, লাভিয়ে আমাদের হচ্ছে চারটের পরে ডাক হয়, ডাকে আমাদের মাছ সাপ্লাই হয়।
আচ্ছা, সাপ্লাই করতে হয় তাই তো?
হ্যাঁ, মাথায় তুলে নেয় গিয়ে পাইকারি কিনলো, পাইকারি গিয়ে যেই ঘরটায় বললো সেই ঘরটা আমাকে পৌঁছে দিয়ে আসে।
এই যে ঝুড়িগুলো মাথায় তুলে দিতে হবে, করতে হবে। এই যে মাছগুলো এখন যে তোমার কাউন্টারে আছে, স্টক হয়ে আছে, এটা কখন স্টক হয়েছে?
এটা হয়েছে দুপুরে একটা থেকে, একটা থেকে
একটার দিকে। আচ্ছা আচ্ছা, আর এগুলো মানে কতক্ষণ চলবে এই যে ভিড় ভাট্টা যে দেখতে পাচ্ছি, মানে যতক্ষণ মাছ থাকবে?
যতক্ষণ মাছ থাকবে ততক্ষণ চলবে। হ্যাঁ,
আর এই নাগেন্দ্র বাজারে এই গলিতে প্রায় কত পাইকারি দোকান হবে?
প্রায় অনেক কটা হবে, একশো একশো উপরে হবে।
একশোর উপরে।
তো আমার লাইন চলে এসেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই আবার শুরু হয়ে গেছে পাইকারি মাছ মাথায় নিয়ে আবার যাবে। দেখুন, পেপারটা কেন নিয়েছো?
ওই মাছ বোয়ার তারে।
মানে মাছের জল যাতে না গায়ে পড়ে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো আবার তো তোমাদেরকে স্নান করতে হবে,
হ্যাঁ, ঘরে গিয়ে করতে হবে।
ঘরে গিয়ে স্নান করতে হবে তো। আচ্ছা আচ্ছা, এই জন্য পেপারটা সেফটি তাই তো? এটা কি সারা বছর এরকম নাকি না এই সময়টা?
দু দশ মাস,
দশ মাস, দু মাস ফাঁকা থাকে তাই তো?
দু মাস ছুটি।
আর আর এখন এই যে ভিড়টা চারটে থেকে কটা অবধি চলবে এরকম?
মার্কেট যতক্ষণ থাকবে ততক্ষণ,
মাছ যতক্ষণ থাকবে তাই তো?
সারা রাত থাকলে সারা রাত।
আর এই দেখো মার্কেট, দেখুন এখানে সব রকম মাছ আছে, অনেক প্রকারের মাছ আছে। আর এই দিকটা দেখাচ্ছি যেটা ইলিশ, সেটাই দেখাচ্ছি। দাদা এই মাছগুলো কি সব বিক্রি হয়ে গেছে? মানে পাইকারি বিক্রি হয়ে গেছে তাই তো? এগুলো সব পাইকারি বিক্রি হয়ে গেছে।
এটা রড বেলে তো, হ্যাঁ এটাকে বলে রড বেলে, রড বেলে,
রড রড বেলে, বাহ দারুণ মাছ তো, এরকম মাছ কোনোদিন দেখিনি। ইলিশ আপনাদের দেখাচ্ছি দেখুন। দাদা এগুলো কি সব ইলিশ?
দোকানের নামটা দেখুন, ভগবান শ্রী রামকৃষ্ণ ফিশ সিটিকেট। কত বিশাল বড় একটা দোকান। আর ইলিশগুলো দেখুন। এই মাছটা কি দাদা, এই মাছটা কি নাম? পাড়া। পাড়া পাড়া। এই মাছটা দেখুন, পাড়া।
ওই দুই তিনটে করে।
শামসুদ্দিন কামড়াবে। দেখুন আজকের বিভিন্ন ধরনের নদীর মাছ আছে, কিন্তু ইলিশ মাছের ভাগটা খুব কম। আমাদি, কোকিলা অনেক রকম মাছ আছে, বাট ইলিশ মাছের ভাগটা একটু কম দেখতে পাচ্ছি নাগেন্দ্র বাজারে আছে। এটা শঙ্কর মাছ, আর এটা হচ্ছে রূপা পাটিয়া। দেখুন কি অবস্থা, মাছের যে জলগুলো সেগুলো কিন্তু ওই পেপারটা থাকার জন্য সব পেপারে পড়ে যাচ্ছে, নাহলে গোটা গা ভর্তি হয়ে যেত মাছের জল। দেখুন লোটে মাছ, এগুলো কি কিনলেন না বিক্রি করতে নিয়ে এসছেন? মানে আপনি এখান থেকে পাইকারি কিনেছেন তো, দিয়ে এবার হাটে গিয়ে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা। আজকের মার্কেটে অন্য মাছগুলো প্রচুর দেখতে পাচ্ছি, কিন্তু ইলিশ মাছের ভাগটা খুব কম।
আমাদের এই ছেলেটার গ্যাস হচ্ছে, ওই তো এই ছেলেটার গ্যাস হচ্ছে।
খুব কম তো, কারণ পুরো মার্কেট কম ইলিশ আছে, অত বেশি ইলিশ নেই।
হ্যাঁ, ইলিশ খেয়ে গ্যাস এসে গেছে।
পমফ্রেট মাছটা দেখতে পাচ্ছি সব অল্প অল্প আছে। মাছ কি এখন পড়ছে?
তো আপনাদের দেখালাম যে নাগেন্দ্র বাজারের যে পাইকারি মার্কেটটা, সেটাই দেখালাম ঘুরিয়ে, যে এখানে কত পরিমাণের মাছ পাইকারি হয় কিংবা কত পরিমাণের মাছ আসে, কত ধরনের মাছ আছে, সবকিছুই আপনাদের দেখালাম। তো এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে বড় মাছের মার্কেট, নাগেন্দ্র বাজার মাছের মার্কেট। তো এখানে হচ্ছে আহ হ্যাঁ এখানে হচ্ছে দীঘা, বকখালি, নামখানা কিংবা সীতারামপুর বিভিন্ন জায়গায় মাছ, বিভিন্ন জায়গার মাছ এখানে আসে। কিন্তু আজকের যেটা মার্কেটে এসে দেখলাম, মাছের পরিমাণটা খুব কম, ইলিশ মাছের পরিমাণটা খুব কম, এমনকি সমস্ত রকম মাছের পরিমাণটা খুব কম। আহ এবার এই মার্কেটে আজকের কম বলে এই যে না সবসময় কম থাকে, এখানে কিন্তু প্রচুর মাছের আমদানি হয়, রপ্তানি হয়। তো দেখতে পাচ্ছেন যে এখন মার্কেটটা কত মানুষের ভিড়। আর এই যে ভিড়টা এখন কিন্তু চলতে থাকবে অনেকক্ষণ অবধি, যতক্ষণ অবধি মাছ শেষ না হবে ততক্ষণ অবধি এরকম ভিড় চলতে থাকবে, যতক্ষণ গাড়ি আসবে। তো দেখুন, পুরোই আপনাদের ঘুরে ঘুরে দেখালাম নাগেন্দ্র বাজার মাছের মার্কেট। আরে দাদারা মাছ মাথায় করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ দাদা, এই মাছগুলো কোথায় যাচ্ছে? কোথায়?
এই ঘরে, যে যার ঘরে।
ও আচ্ছা, এবার যে যে মাছগুলো কিনে নিয়েছে তাদের দোকানে চলে যাচ্ছে। তো চলুন দেখতে থাকুন। দেখুন দাদা কত রূপা বাজিয়া, ওইখান থেকে আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে রূপা বাজিয়া, দেখুন পাইকারি পেয়ে যাবেন। অঢেল মাছ দেখুন, দেখুন। একে রূপা বাটিয়া বলে তো, রূপা বাটিয়া। আর ওদিকে দেখুন যে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ এই দেখুন। হ্যাঁ লোটে, লোটেও আছে। দেখুন এই আড়তের চিংড়ি মাছটাই বিক্রি হয়ে গেলে পুরো আড়ত ফাঁকা হয়ে যাবে, মাছ শেষ হয়ে যাবে। এ দাদার বাড়ি হচ্ছে কলকাতা, বাড়ি মগরাহাট, কলকাতায় ব্যবসা করেন। দাদা হচ্ছে কলকাতায় ব্যবসা করেন, ঠিক আছে। এখান থেকে এই যে একশো তিরিশ কিলো মাছ কিনে নিয়ে যাচ্ছে, চিংড়ি মাছ, ওটা নিয়ে গিয়ে কলকাতা নিউ মার্কেটে বিক্রি করবেন।
তোমার কাছে কিন্তু আমি মাছ নিয়ে যাই।
যেটা বলবে কাকার কেনা, আর যেটা
তো এখন নগেন্দ্র বাজারের একদম মুখে আছি, যেখানে ওই দিকটা হচ্ছে পাইকারি, যেটা আপনাদের দেখালাম এতক্ষণ ভিডিওতে। তো তার সামনেই একটা দোকান আছে, মাছের দোকান, যেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন মন্ডল ফিশ। তো এই দোকানে কি কি আইটেম মাছ আছে এবং কত দাম সেটাই আপনাদের বলবে দাদা। তো দাদা বলুন কি মাছ আছে?
কমপ্লেট আছে আপনার হচ্ছে কি আটশো পঞ্চাশ।
আচ্ছা, পমফ্রেট যেটার দাম হবে আটশো পঞ্চাশ, আটশো, আটশো পঞ্চাশ। আচ্ছা, পাঙাশ, পাঙাশ আছে তিনশো টাকা।
ভোলা তিনশো টাকা।
এটা কি মাছ আছে?
মধুভোলা, মধুভোলা,
মধুভোলা, মধুভোলা এটার দাম হচ্ছে তিনশো টাকা। আর এটা কি মাছ আছে? ম্যাগনেট, ম্যাগনেট এর রেট আটশো টাকা। আচ্ছা, ইলিশ তো আছেই, ইলিশ তো আছেই দেখতে পাচ্ছেন। এই যে, আর ওইদিকে চিংড়ি আছে ছশো পঞ্চাশ টাকা।
রেট হবে
দেখুন,
ওই ওই
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা হয়ে গেছে, তাও নগেন্দ্র বাজারে পাইকারির মাছের যে ভিড় সেটা কিন্তু এখন প্রচুর আছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখন মাছ কিনছে। তো আর এই সাইডগুলোতে দেখুন দোকান সব দেখতে পাচ্ছেন, ইলিশ মাছ এবং বিভিন্ন ধরনের মাছ আছে। আর এই যে ভ্যানে চলে যাচ্ছে বরফ।
ওটা প্যাক করে দিচ্ছি, কি একশো টাকা দেড়শো এক টাকা একটু বড় দেখে ঘরে খাবে সেই জন্য।
ওটা কি মাছ আছে দাদা?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা Chinese complete.
তোর কত দেড় kilo?
Chinese pomfret.
Chinese complete বড়, হুম, আটশো টাকা কিলো, আটশো টাকা কিলো, তিন কিলো ধরে নাও।
বাহ বাহ, এ তো বিশাল। আটশো টাকা। কত কত ওজনের আছে এটা? তিন কিলো।
হ্যাঁ,
আপনার কাছে তো ইলিশও অনেক আছে দেখতে পাচ্ছি।
ইলিশ আছে, ইলিশ আপনার সাড়ে আটশো আছে, সাড়ে বারোশো আছে, পনেরোশো, ষোলোশো।
সব থেকে কম দামের ইলিশ কি আছে?
সব থেকে এখন এই মুহূর্তে কম আছে আপনার ছশো টাকা আছে আর সাড়ে আটশো টাকা আছে।
ইলিশ কি এখন মার্কেটে খুব কম নাকি?
খুব কম, মাছ নেই, আমদানি খুব কম, রেট হাই।
মাছ নেই, মাছ নেই,
রেট হাই তাই না?
এদিকে বড় ইলিশ আছে কিলো সাইজে ষোলোশো টাকা, জ্যান্ত মাছ, এই নদীর মাছ।
এই নদীর মাছ?
হ্যাঁ, ওপারে যাও না, ওপারে যাও, কাঁচা মাছ এরকম করে ফটো তুলে নাও, কাঁচা মাছ।
কাঁচা মাছ, কাঁচা মাছ, কাঁচা মাছ,
বাহ বাহ, দেখাও।
এটা আঠারোশো টাকা রেট আছে, কিন্তু ডিম আছে বলে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ডিম আছে, ডিম থাকার জন্য তো।
হ্যাঁ,
এই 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 নদীরই?
এই নদী ডায়মন্ড ইলিশ,
বাহ বাহ, এ তো কাঁচা মাছ পুরো একদম।
ডায়মন্ড, ডায়মন্ড।
দেখুন পুরো একদম টাটকা মাছ, এই নদীর একদম টাটকা মাছ,
জল ছাড়া, জল ছাড়া মানে কি জলে ছাড়ে দিলে ভাই পালিয়ে যাবে।
একদম টাটকা মাছ দেখুন,
বারোশো টাকা, ওখানে আছে ষোলোশো টাকা।
দারুণ মাছ।